হ্যালো, আসসালামু আলাইকুম, জাকিয়া চৌধুরী আছে আপনাদের সাথে নতুন একটা ব্লগে স্বাগতম। দেখতেই পারছেন বাজার, সো একটু লেটে করা হয়েছে আমাদের বাজার, বাকি সবগুলা তো গোছানোই ছিল। সো প্রথমে যে তেলটা দেখিয়েছিলাম এটা হচ্ছে রাইস ব্র্যান্ড তেল। সো আমাকে সয়াবিন তেল খেতে আমাকে ডাক্তার না করেছেন, যেহেতু আমার থাইরয়েড, তার জন্য একটু রেস্ট্রিকশনে আছি। তো দেখতেই পারছেন টুকটাক বাজার নিয়ে আসলাম, যেগুলা রেগুলার বেসিসে লাগে, তাই অতিরিক্ত কিছু না এখানে। তো তারপর হচ্ছে আমি একটা মিক্স করে নিব, বেসনের মিক্স। এটা হচ্ছে আমি আপনাদের সাথে রিলেও শেয়ার করেছিলাম। এক কেজি বেসনের সাথে দুশো গ্রাম কর্নফ্লাওয়ার অ্যান্ড হচ্ছে দেড় চা চামচ বেকিং সোডা, খাবারের সোডা যদি মাখিয়ে রাখেন তো খুব ইজি হয়ে যায়। যে ইফতারের সময় একটু রাশ থাকে, তার জন্য হচ্ছে এটা যদি আমরা করে রাখি খুব ইজি হয়ে যায় আমাদের জন্য। আসলে লাইফটাকে যত ইজিভাবে লিড করবেন ততই আপনি আরাম করবেন, আর আপনি যদি লাইফটাকে একটু জটিল করে নেন তাইলে আপনার কাছে সব কিছুই জটিল মনে হবে, আমার মনে হয়। সো আমি সব কিছুকেই হচ্ছে খুব ইজিভাবে গ্রহণ করি এবং লাইফটাকে ইজিভাবে করার চেষ্টা করি, লিড করার চেষ্টা করি। তো দেখতেই পারছেন আমার খালা আমাকে হেল্প করছেন আর আমি শ্যুট নিচ্ছি। তো এটা করে হচ্ছে আমি বয়ামে রেখে দিব পুরো মাসের জন্য, লাস্টের দিকে হয়তো বা একটু লাগতে পারে। তো এই তো এই মিক্সটা করে রাখবেন আপনারা, অবশ্যই মুচমুচে হবে এবং অনেকক্ষণ মুচমুচে থাকবে। দেন হচ্ছে আমি ইফতার করে নিলাম হচ্ছে ছোলার পোলাও। এটা হচ্ছে আমাদের ফেভারিট একটা ডিশ ইফতারে বলতে পারেন, এবং হচ্ছে লেটকা খিচুড়ি বা পানি খিচুড়ি যেটা বলে সেটা। তো আজকে আমি করে নিব ভুনা খিচুড়ি, ছোলার পোলাও এটাকে অনেকেই বলে থাকেন। দেন হচ্ছে আমি এই ছোলা ভুনাটা করে নিব, আর এই আলু দিয়ে হচ্ছে আমি পেঁয়াজুটা করে নিব। সো আমি আমার viral তাওয়াতে এগুলা করে নিব। সাহরির জন্য বাঁধাকপি ভাজি এবং মুরগটা ভুনা করে নিব। সো এগুলা রান্না আমি তারাবির পরই করে নিব। এন্ড হচ্ছে আমি বাজার থেকে নিয়ে আসছিলাম দুধওয়ালার ঘি। আমি কোনো প্রমোশনাল ভিডিও করছি না, এই ঘিটা অনেক টেস্ট, আমি আমার পার্সোনালি অপিনিয়ন দিচ্ছি আপনাদের। সো এটা আপনারা ট্রাই করতে পারেন। আর এখানে হচ্ছে আমি ব্লেন্ডার করে রেখেছি ডাল, মসুর ডাল দিয়ে আমরা হচ্ছে ডালের বড়াটা খাই। তো এই তো ছোটোখাটো একটা ব্লগ শেয়ার করলাম, দেখতেই পারছেন আমি এখানে ছোলাটা ভুনা করে নিব আলু দিয়ে। আর এইদিকে হচ্ছে আমার ছোলার পোলাও যেটা, সেটা অলমোস্ট ডান হয়ে আসছে আলহামদুলিল্লাহ, খেতেও অনেক টেস্ট হয়েছিল। আর সাথে করে নিব হচ্ছে পেঁয়াজু আর আলুর চপ। সো আমি আমার টেবিলটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, সরি ফর that, কারণ অনেক রাশ ছিল সে সময়। যেহেতু আমি বাজারে গিয়েছিলাম, বাজার থেকে এসে হচ্ছে আমি আবার এগুলা একটু কমপ্লিট করছিলাম রান্নাগুলা, তার জন্য হচ্ছে আমি পুরাটা নিতে পারিনি। আর দেখতেই পাচ্ছেন আমি তেল দিয়ে দিচ্ছি, আর এখানে হচ্ছে পেঁয়াজগুলা করে নিচ্ছি আমার সেই viral তাওয়াতে। সো আপনাদের কেমন লাগলো আমার এই তাওয়াটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে শেয়ার করে দিয়ে কমেন্ট করবেন এবং ফলো করে দিবেন। সো ভালো থাকবেন, দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। সো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, বাই টিল then.